লন্ডনত আজি অনুষ্ঠিত অইয়ে পবিত্র ঈদুল আজহার জামাত। এই উৎসবর জামাতত অংশগ্রহণ গইজ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উদ্দু যুক্তরাজ্যর বিশিষ্ট প্রবাসী ব্যক্তি অক্কল। জামাত ইবেত উপস্থিত আছিল সিএনটিভির প্রতিষ্ঠাতা গোলাম শাহাদাত বিটু, বিএনপির যুক্তরাজ্য সম্পাদক কায়সার উদ্দিন, স্বেচ্ছাসেবক দলর সভাপতি কামাল উদ্দিন আর অন্যান্য বিএনপি নেতা।
আসসালামু আলাইকুম। এখান থেকে লন্ডনবাসী এবং বাংলাদেশের সবাইকে ঈদের শুভেচ্ছা।
Move, please. Please, please, please. Make a space, make a space, make a space. Space, make a space.
Prime Minister of Bangladesh.
Future President.
Yes.
Thank you very much. After long day, we had a very festive Eid, Eid al-Adha, because we are free from the fascist Hasina in Bangladesh. We are here for our BNP chairperson and Tarique Rahman and the UK BNP leaders and youngsters, too many here. We are celebrating here. So we are really feeling good.
না, আলহামদুলিল্লাহ, আজকে আমরা এখানে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে ঈদের সালাত আদায় করতে পেরেছি। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের যে আমরা প্রতি বছরের ন্যায় এই বছর ওনার সাথেই নামাজ আদায় করি। তো, এবং এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। আমি আশা করব আগামী ঈদ যেন উনি বাংলাদেশেই করতে পারেন, বাংলাদেশের মানুষের সাথে। ধন্যবাদ।
আসলে আমি আজকে অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি যে আজকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সাথে আজকে ঈদ করতে পেরেছি। আসলে আমি জানি না আজকে কি শেষ ঈদ কিনা এই দেশের জন্য, হয়তো আমি দোয়া করবো আগামীতে ঈদ ইনশাল্লাহ ওনার সাথে আমরা বাংলাদেশে করবো। ধন্যবাদ আপনাকে।
Thank you.
এখানে আমরা আমাদের আগামী রাষ্ট্রনায়ক, আগামী ভাবি প্রধানমন্ত্রী, বাংলাদেশের 18 কোটি মানুষের আকাঙ্ক্ষার প্রতীক, বিএনপির ভারপ্রাপ্ত সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যুক্তরাজ্য বিএনপি অঙ্গ সংগঠন এবং ঢাকা থেকে আগত প্লাস কমিউনিটির সবাইকে নিয়ে একসঙ্গে নামাজ পড়লেন। আমরা ওনার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে ঈদ মোবারক।
আমরা আজকে আসছি এখানে ঈদের নামাজ পড়ার জন্য, ঈদুল আজহা, যেহেতু আমাদের নেতা আসছে, জানি না ওনাকে আর পরের বার আবার পাবো কি না। ভাবিও আসছে, খুব ভালো লাগছে। আমরা এই এতে দোয়া করি ওনারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, সুস্থভাবে যেন দেশে যেয়ে আবার ক্ষমতাটা ধরতে পারে। ধন্যবাদ সিএনএন টিভিকে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আমরা ঈদুল আজহার নামাজ সম্পন্ন করেছি। আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান এবং ভাবি সহ এখানে সবাই নামাজ আদায় করেছে। আমি আশা করি আল্লাহ সবার নামাজকে কবুল করে নেক, সুন্দর সুন্দর থাকুক। দোয়া করি আমাদের দেশনেত্রী বেগম খালেদা যেন সুস্থ হয়ে পুরোপুরিভাবে গণতন্ত্রের হাল ধরতে পারেন।
ঈদের দিন আজকে তো খুশির দিন, আমাদের নেতার সঙ্গে আমাদের শেষ ঈদ। আমরা আশা করি আর লন্ডনের নেতাকে আর পাবো না, এটা আমাদের আশা শেষ। এবং আজকের দিনটা আমাদের অত্যন্ত খুশির এবং আনন্দের। Thank you.
হ্যাঁ ভাই, কিছু বলেন।
ঈদ মোবারক। আমরা প্রবাসে আছি, আমাদের নেতার সাথে ঈদের নামাজ পড়লাম। আলহামদুলিল্লাহ, হয়তো এটাই আমাদের শেষ নামাজ এই দেশের নেতার সাথে। তবে ইনশাল্লাহ আমরা আমাদের দেশের উন্নয়ন এবং অগ্রগতির জন্য আমরা এখান থেকে দোয়া করছি নেতার সাথে, এবং সব বাংলাদেশ সহ বহির্বিশ্বের সব মুসলমান ভাই ও বোনদের জানাই ঈদ মোবারক।
ঈদে আমরা সবাই আসছি নেতার সাথে দেখা করতে, এটাই আনন্দ। আসলে অনেক ভিড় হচ্ছে, নেতার কষ্ট হচ্ছে সিকিউরিটি দিতে, তারপর আমরা আনন্দিত। এই হয়তো আর দেখতে পারবো না লন্ডনে, নেক্সট ইয়ার হয়তো বাংলাদেশে চলে যাবে উনি। তো আশা করি ইনশাল্লাহ ভালোভাবেই কাটবে। সবাইকে ধন্যবাদ।
ঈদ মোবারক আপনাদের সকলকে এবং বিএনপি পরিবার সহ দেশবাসীকে ঈদ মোবারক।
ধন্যবাদ, ঈদ মোবারক সবাইকে। আমরা সবাই এখানে যুক্তরাষ্ট্রে বিএনপি একত্রিত হয়েছি ঈদের মিলনে। ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক। আমরা আজকে আমার নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সাথে একসাথে ঈদের নামাজ পড়ার জন্য আসছি। ইনশাল্লাহ উনি তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে যাবে। বাংলাদেশের মানুষ ওনার অপেক্ষায় আছে। আর শুধু আজকে এই দেশে না, আর দুনিয়ার সকল জায়গায় যে সমস্ত মুসলিম এই ঈদ পালন করতেছে, তাদের সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Thank you.
বিশ্বের সব মুসলিম ভাইদের বলি ঈদ মুবারক। আজকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সাথে আমরা ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ আদায় করলাম এবং বহির্বিশ্বের কাছে সবার কাছে দোয়া প্রার্থনা করি। ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদ মুবারক।